নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলে ওপরে লিখে এনেছি যে ভারতবর্ষের রথের চাকা রকেটের গতিতে ছুটছে। কি ব্যাপার, হয়তো অনেকে আন্দাজ করতে পারছেন। পুরো ব্যাপারটাকে আমরা বিশ্লেষণ করব একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী পিএম মোদি এখন জাপান এবং চীন সফরে রয়েছেন। তার সফরের সমস্ত ইম্পর্টেন্স সেটাকেও আমরা ব্যাখ্যা করব, কারণ মারাত্মক মারাত্মক ঘটনা ঘটতে চলেছে এবং ঘটেও গেছে অলরেডি। দেখুন, প্রথম কথা, জাস্ট কিছুক্ষণ আগে পিএম মোদি চীনে পৌঁছে গেছেন। আপনারা দেখতে পাবেন Times of India, the Hindu, Indian Express, India Today প্রত্যেকে কভার করছে যে P M Modi arrives in China's Tianjin, okay, ahead of S C O summit. যারা এই চ্যানেলটাকে ফলো করেন তারা খেয়াল রাখবেন, এসসিও সামিটে রাজনাথ সিং আমাদের প্রতিরক্ষা মন্ত্রী যৌথ বিবৃতিতে সই পর্যন্ত করেননি, এতটা দূরত্ব ছিল ভারত এবং চীনের, যেখানে কোনোভাবেই পিএম মোদির চীনে যাওয়ার সম্ভাবনাই ছিল না। জিওপলিটিক্স এমনভাবে পাল্টে গেল লাস্ট দু মাসে যে পিএম মোদি এসসিও সামিটে চীনে চলে গেছে। এবং চীনেও লিখে রাখুন, গ্যারান্টি দিচ্ছি, পিএম মোদির এমন welcome হবে, সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া হবে চীনের তরফ থেকে যে আমরা ভারতকে প্রচন্ড রেসপেক্ট করি। পিএম মোদিকে সেই লেভেলে ওরা welcome করবে। কারণ এই যে কতটা welcome করব, কিভাবে রিসিভ করব কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে, সেটা আমার আপনার বাড়িতে অতিথি এলে আমরা যেমন করি ওইভাবে হয় না, সেই মাপকাঠিটাও তৈরি হয় জিওপলিটিক্সের বর্তমান অবস্থার নিরিখে। দেখুন, আহ ইভেন আমি পিএম মোদির যেটা অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল, সেই মানে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে একদম রিসেন্ট আপডেটগুলো দেখছিলাম যে পিএম মোদি আর ফেসবুক পেজে নিজেই পোস্ট করে দিয়েছেন দু ঘন্টা আগে, ল্যান্ডেড ইন তিয়ানজিন চায়না, চায়নায় পৌঁছে গেছেন পিএম মোদি। এই হচ্ছে সেই ছবি। রেড কার্পেট পেতে পিএম মোদিকে অভ্যর্থনা জানানো হচ্ছে। এবং এই পুচকেটার ছবি আমি এখানে পিপিটির মধ্যে সাঁটানোর লোভ সামলাতে পারি না, মানে পারিনি আর কি, না সাটিয়ে থাকতে পারিনি। ভারতীয় মানুষ, প্রচুর ভারতীয় তারা চীনে আছেন বিভিন্ন কাজের সূত্রে, চাকরির সূত্রে, ব্যবসার সূত্রে। তো পিএম মোদি যেহেতু চীনে গেছেন, যারা ভারতীয় মানুষ তারা সকলে পিএম মোদির সঙ্গে দেখা করতে গেছেন যাদের যাদের পক্ষে সম্ভব, এবং এই পুচকেটাও পিএম মোদির সঙ্গে দেখা করতে গেছে। ঠিক আছে, ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় বাচ্চা।
তো চীন সফরের আগে পিএম মোদি জাস্ট জাপান সফর শেষ করলেন। চীন সফরে কি কি হয় তার দিকে কেবল আমাদের নয়, গোটা পৃথিবী এবং খুব বেশি করে ডোনাল্ড ট্রাম্প চোখ রাখছেন। চীন সফরে যা যা হবে সমস্ত কিছুই আগামীকাল আমরা এই চ্যানেলে ভিডিও নিয়ে চলে আসব, ডিটেল পর্যালোচনা করব একাডেমিক পয়েন্ট থেকে। তার আগে জাপান সফরে কি কি হয়েছে, পিএম মোদির জাপান সফর পুরো পৃথিবী তাকিয়েছিল। আপনাদের খেয়াল থাকবে আমি ভিডিও করে দিয়েছিলাম এই চ্যানেলে যে পিএম মোদি জাপানে পৌঁছানোর আগেই জাপানের নেগোসিয়েটার আমেরিকাতে যে ভিজিট ছিল সেটা ক্যান্সেল করে দিয়েছেন। বড় বার্তা। হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে এনডিটিভি প্রত্যেকে কভার করেছে যে জাপান আটষট্টি বিলিয়ন ডলার টাকা ইনভেস্ট করবে, মানে আটষট্টি বিলিয়ন ডলার টাকা তো বলা ভুল, কারেন্সি ইনভেস্ট করবে ইন্ডিয়াতে। বিশাল বড় জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট। আটষট্টি বিলিয়ন ডলার মানে বুঝতে পারছেন? আমি টোটাল ব্যাপারটার গুরুত্ব আপনাদেরকে সহজ করে বোঝাতে চেষ্টা করছি। জাপান জেনারেলি এই মুহূর্তে দু বিলিয়ন ডলার প্রত্যেক বছরে ইনভেস্ট করে ইন্ডিয়াতে। তো জাপান কিছু প্রমিস করছে মানে সেটা আমাদের পশ্চিমবঙ্গের ওই কি বাণিজ্য সম্মেলন না কি হয়, প্রত্যেকে এসে বলে অনেক টাকা ইনভেস্ট করবে, প্রত্যেক বছর শুনি, আজ অব্দি কোনোদিন কিছু হলো না, ওই রকম নয়। জাপান কিন্তু লাস্ট পনেরো বছরে যদি আমরা গড়ে দেখি প্রত্যেক বছর দু বিলিয়ন ডলার ইন্ডিয়াতে ইনভেস্ট করেছে, প্রত্যেক বছর গড়ে। তার মানে দশ বছরে এই গড় মেনটেন করলে কুড়ি বিলিয়ন ডলার ইনভেস্ট করার কথা কামিং দশ বছরে। জাপান প্রমিস করে দিয়েছে যে নেক্সট দশ বছরে আমরা ইন্ডিয়াতে আটষট্টি বিলিয়ন ডলার ইনভেস্ট করব, মানে বর্তমান ইনভেস্টমেন্টের যা অ্যাভারেজ তার তিন গুণ টাকা আমরা বেশি ইনভেস্ট করব ইন্ডিয়াতে। ইন্ডিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, জাপান ইন্ডিয়া বন্ধুত্বের ক্ষেত্রে এবং আমেরিকাকে বার্তা দেওয়ার ক্ষেত্রে বিশাল বড় পদক্ষেপ এটা। যেই সময় আমেরিকা ভারতবর্ষের ওপর ট্যারিফ চাপাচ্ছে, সারা পৃথিবীও একটু ভয়ের মধ্যে ছিল যে ভারতের সঙ্গে বেশি বন্ধুত্ব করব, আমেরিকা হয়তো রেগে যাবে। সেখানে একের পর এক প্রথমে রাশিয়া, তারপর চীন, তারপর জার্মানি, তারপর জাপান ভারতের সঙ্গে বন্ধুত্ব স্ট্রং করছে আমেরিকাকে বার্তা দেওয়ার জন্য। এবং পিএম মোদি তিনি জাপানে গিয়ে প্রথমে, জাপানেও প্রচুর ভারতীয় থাকেন, সেই ভারতীয় ডায়াসপোরা বা ভারতীয় কমিউনিটির সঙ্গে দেখা করেন। তারপরে আমরা দেখলাম যে পিএম মোদির সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী পিএম ইসিবা তার ডিল সাইন হয়, মিটিং হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাপারে। কি কি গুরুত্বপূর্ণ ব্যাপার আমি আসব, আমি ছবিগুলো আগে দেখিয়ে নিই। এবং এই মিটিং খালি আমি একটা ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, ডিটেল কিছু বলছি না। পিএম মোদির পাশে কে বসে আছেন দেখেছেন? এনএসএ অজিত দোভাল স্যার ছুটি কাটাতে যাননি ইনি, ইনি ওখানে গেছেন মানে মারাত্মক বড় কিছু প্ল্যানিং চলছে, সেই এক্সিকিউশন বা প্ল্যানিং এর জন্যই উনি গেছেন। আশি বছরের ওপর বয়স, এখনো দেশকে সেবা করে যাচ্ছেন, দেশের সেবায় নিয়োজিত। ইয়াং, এনাকে তো ইয়াংই বলা উচিত। এবং ইনি ওখানে গেছেন মানে দু ঘন্টা ছুটি কাটিয়ে আসতে যাননি উনি। এই হচ্ছে সিনকাসিয়ান ট্রেন। এটা কি ব্যাপার? এই ট্রেনে প্রধানমন্ত্রী মোদি বসে রয়েছেন এবং যিনি লোকো পাইলট তার একদম কেবিনেই বসে রয়েছেন বলা যায়। এই ট্রেনটাই কিন্তু ভারতবর্ষে প্রথম বুলেট ট্রেন হিসেবে আসছে। এই ট্রেনটা আসবে না, মানে এই সিরিজের ট্রেন এক্স্যাক্ট এই ট্রেনটা আমাদের মুম্বাই আহমেদাবাদ যে গুজরাট আর মহারাষ্ট্রের মধ্যে বুলেট ট্রেনের রুট, সেখানে চালু হবে সিনকাসিয়ান ট্রেন। ওকে, এটা হচ্ছে সেই ট্রেন। এবার এবার আমি আপনাদের দেখাচ্ছি এক এক করে Hindustan Times, India Today, Times of India, News eighteen সবাই যেটা কভার করছে যে কি কি ডিল হচ্ছে। এই যে আটষট্টি বিলিয়ন ডলার ইনভেস্ট করবে জাপান ইন্ডিয়াতে, কি হবে? নাম্বার ওয়ান, জাপান ইন্ডিয়াতে প্রচুর টেকনোলজি দেবে। আমি আগেই আপনাদের বলেছি দু তিন দিন আগে যে জাপানিজ টেকনোলজিকে কাজে লাগিয়ে ইন্ডিয়ার মাস্টার প্ল্যান ছিল লাস্ট দশ বারো বছর ধরে যে ইন্ডিয়া এমন কোয়ালিটির জিনিস তৈরি করবে যেটা সারা পৃথিবী নিতে বাধ্য হবে। ওকে, দুই, ডিফেন্স। আপনারা নেক্সট কয়েক বছরে প্রচন্ড রকমভাবে দেখতে পাবেন যে জাপান এবং ভারতবর্ষ একসঙ্গে বিভিন্ন রকম মিলিটারি মহড়া দিচ্ছে এবং মিলিটারি ইকুইপমেন্টস জয়েন্ট রিসার্চে তৈরি হচ্ছে, বা দুটো দেশের মধ্যে মিলিটারি ইকুইপমেন্টসের ডিফেন্সের টেকনোলজি শেয়ার হচ্ছে। তিন, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে জাপান ইনভেস্ট করবে ইন্ডিয়াতে এবং সেমিকন্ডাক্টারে। যে কারণে আমি আপনাদের লাস্ট কয়েকদিন ধরে বলে যাচ্ছি যে আমাদের কিন্তু কুয়োর ব্যাঙ হয়ে থাকলে চলবে না, সারা পৃথিবী মারাত্মক স্পিডে এআই এর দিকে মুভ করছে। সেখানে আপনি যদি প্রথম লটে এআই যে মুহূর্তে আসছে, এআই শিখে নিতে পারেন, আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসা গ্রো করে যাবে। আপনি নতুন ব্যবসা শুরু করবেন, সেই ব্যবসা হু হু করে এগোবে। আপনি কোনো চাকরি করছেন, আপনার ইনক্রিমেন্ট হয়ে যাবে। আপনি নতুন চাকরিতে জয়েন করবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনি কোনো ফ্রিল্যান্সিং কাজ করবেন, কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে আপনার। আর এআই যদি প্রথম এক বছরে আপনি শিখে উঠতে না পারেন, তারপর সবাই যখন শিখে যাবে আপনি জাস্ট কম্পিটিশন থেকে ছিটকে যাবেন। ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ আপনাকে নিতে হবে। এখন সমস্ত জায়গায় একটাই শব্দ, A I, A I and A I. Okay, এবার চার নাম্বার, চার নাম্বার যে ব্যাপার সেইটা হচ্ছে যে জাপান ভারতবর্ষের সঙ্গে এই যে টাই আপটা করছে, এটা কি কি বিষয় আমি মোটামুটি তো লিস্ট করে দিলাম। এরপর জাপান যেটা পরিষ্কার বলেছে যে ইন্ডো প্যাসিফিক যেটা ভারতবর্ষের স্বপ্ন, ভারতবর্ষের লক্ষ্য, যেটা ডোনাল্ড ট্রাম্প বিগড়ে দিতে পারে, ইন্ডো প্যাসিফিক যে লক্ষ্য বা স্বপ্ন ভারতের, সেখানে জাপান সম্পূর্ণভাবে সহমত পোষণ করে এবং ইন্ডো প্যাসিফিকের লক্ষ্যে লড়াইতে জাপান ইন্ডিয়ার পাশে আছে। নেক্সট যেটা মারাত্মক বড় স্টেটমেন্ট, জাপান থেকে পিএম মোদি বলছেন যে চীনে যাওয়ার সময় চীন এবং ভারতবর্ষ গোটা বিশ্বকে নেতৃত্ব দেবে এবং ব্যালেন্স রাখবে এই মুহূর্তে। জাস্ট কালকেই ভিডিও করব এবং সমস্ত অথেন্টিক নিউজ পোর্টাল থেকে আমি আপনাদের দেখিয়েও দেব। লিখে রাখুন জিওপলিটিক্স যেটুকু বুঝি, চীনের সঙ্গে মারাত্মক বড় বড় অ্যানাউন্সমেন্ট হতে চলেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদির এই সফরে। ওকে, নেক্সট আমি আপনাদেরকে একটা তথ্য দেখাতে চাই, ঠিক আছে? সেই তথ্যটা আমি ফোনে নোট ডাউন করে এনেছি যাতে ভুলে না যাই, সব তো মুখস্থ থাকে না। দেখুন, এই যে আমাদের প্রধানমন্ত্রী জাপান সফরে গেছেন, এই সফরগুলো কি হয় কয়েকটা ছক করে দিচ্ছি, নিজেরা বুঝে যাবেন জিওপলিটিক্স। লোকজন যারা কিছু বোঝে না তারা আমি দেখেছি দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী মোদি বিদেশ সফরে গেলেই এই দেশের টাকা খরচ হয়ে যাচ্ছে, উনি বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। আরে যাকে আমরা আমাদের দেশের মধ্যে প্রধানমন্ত্রী চুজ করেছি, বিদেশমন্ত্রী চুজ করেছি, তারা কি করবে? আমার পাড়ায় এসে আমার সঙ্গে বসে ভাত খাবে? আমার পাড়ায় দুর্গাপুজোর প্যান্ডেল বাঁধবে একসঙ্গে? তার তো সেটা কাজই নয়। তার তো কাজই হচ্ছে বিদেশে গিয়ে আমাদের দেশের দেড়শো কোটি লোকের জন্য যেটা বেটার হবে সেরকম কোনো ডিল ক্র্যাক করে আসা। তার তো কাজই ওটা। তাকে তো আমরা পুরো দেশ ওই কাজটার জন্যই নিয়োগ করেছি, ভোট দিয়ে নির্বাচন করেছি। কি বোঝে মানুষজন জানি না, এই দেশের টাকা খরচ হয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী কেন বিদেশে ঘুরতে যাচ্ছে? এটা ঘোরা নয়, এটা বলে বিদেশ সফর।
এখানে ডিল সাইন হয়। এবার কি ইম্প্যাক্ট তার আমি আপনাকে বলে দিচ্ছি। প্রধানমন্ত্রী মোদী সব থেকে বেশিবার গেছেন ইউএসএ সফরে, দশ বার এখনো অবধি প্রধানমন্ত্রী হওয়ার পর। দুটো কারণ, ইউএস পৃথিবীর সব থেকে শক্তিধর দেশ এই মুহূর্তে। দ্বিতীয়, ইউএন থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক যে সমস্ত বডি আছে তার হেডকোয়ার্টার ইউএসএতে, তো সেখানে কোনো মিটিং থাকলে ইউএসএতেই যেতে হয় মানুষকে, বোঝা গেল। এবং যে ভিডিও আমি দুদিন আগে আপলোড করেছিলাম যে ইউএসএ কে বুঝিয়ে রাখতে হবে যে তোমরা আমাদের বন্ধু, এটা বুঝিয়ে রেখে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, তার জন্য ইউএসএ যাওয়ার দরকার ছিল। এবার দেখুন, তারপরে যে দুটো দেশে প্রধানমন্ত্রী মোদী সব থেকে বেশি সফর করেছে আটবার, ফ্রান্স এবং জাপান। খেয়াল করে দেখুন তো, জাপান ইউএস এর চাপ অগ্রাহ্য করে আটষট্টি বিলিয়ন ডলার টাকা ইন্ডিয়াতে ইনভেস্ট করছে। খেয়াল করে দেখুন তো, ফ্রান্স আমাদেরকে রাফাল দিয়েছে, ফ্রান্স ইন্ডিয়ার পাশে বিভিন্ন ইস্যুতে দাঁড়িয়েছে এবং আমেরিকা ছাড়াও যাতে অন্য জায়গা থেকে আমরা যুদ্ধাস্ত্র, যুদ্ধের সামগ্রী কিনতে পারি, মিলিটারি ইকুইপমেন্ট, যতদিন না ইন্ডিয়া আত্মনির্ভর হচ্ছে তার জন্য ব্যবস্থা তৈরি করে রাখা হয়েছে। এর জন্য আটটা সফর দরকার পড়েছে। খেয়াল করে দেখুন তো, এরপর প্রধানমন্ত্রী মোদী সাতবার করে ওনার এই এগারো বারো বছরের টার্মে, এগারো বছরের টার্মে যে দুটো দেশে গেছেন সেটা হচ্ছে রাশিয়া এবং ইউএই। খেয়াল করে দেখেন তো, রাশিয়া ইন্ডিয়াকে স্পেশাল ডিসকাউন্টে তেল দিচ্ছে, Russia S four hundred defence system ইন্ডিয়াকে দিয়েছে। খেয়াল করে দেখুন তো, ইউএই, মধ্যপ্রাচ্যের এই দেশ পুরোপুরি ইন্ডিয়াকে সাপোর্ট করে গেছে বিভিন্ন ডিপ্লোম্যাটিক জায়গায় এবং কাশ্মীর ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে পাকিস্তান যে চেষ্টা করেছে ইসলামের সুরসুরি দিয়ে বিভিন্ন দেশকে পৃথিবীর বোকা বানিয়ে ভারতবর্ষের বিরুদ্ধে নিয়ে যেতে, যে ভারতবর্ষ নাকি ইসলামের বিরুদ্ধে, এই ন্যারেটিভ কাউন্টার করে গেছে ইউএই আমাদের হয়ে, যে পাকিস্তান সারা জীবনে তোমরা সব থেকে বেশি ইসলামের নামে খারাপ কাজ করে বেরিয়েছো, তোমরা চুপ থাকো। সারা পৃথিবীর কাছে আরব দেশের মধ্যে, মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে ইউএই যারা নেতৃস্থানীয় তারা ভারতকে বুঝেছে, ভারতবর্ষের থট প্রসেসকে তাদের জানাতে হয়েছে, তবে তারা ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব রেখে চলেছে আজ পর্যন্ত একই রকম ভাবে।
ইউএই। এবং ইউএই ভারতবর্ষের যোগা, যোগাসন এত সুন্দরভাবে গ্রহণ করেছে, তাদের প্রত্যেকটা স্কুলে ম্যান্ডেটারি করে দিয়েছে যে যোগাসন শিখতে হবে আমাদের। ভারতবর্ষের কালচার, সংস্কৃতি ইউএই এমনভাবে গ্রহণ করেছে। ইউনাইটেড আরব এমিরেটস, তো আরবের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক ভালো রাখার জন্য এই সফরগুলো দরকার ছিল। দেখুন তো, এরপর ছবার যে দেশে গেছেন প্রধানমন্ত্রী মোদী, সেটা হচ্ছে জার্মানি। কদিন আগে আমি আপনাদের দেখিয়েছি পুরো একদম নিউজ পেপার কাটিং দিয়ে যে জার্মানি পুরোপুরি অফিসিয়ালি ট্যারিফের, আমেরিকার ট্যারিফের এগেনস্টে গিয়ে ভারতবর্ষকে সাপোর্ট করেছে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে। তার জন্য ছটা সফর লেগেছে রিলেশন তৈরি করতে। প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রীর কাজই এটা, তার কাজ নয় আপনার পাড়ায় জল জমে গেছে সেই জলটা এসে পরিষ্কার করা, যাতে জল না জমে তার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট করা, সেখানে ঠিকঠাক রিক্রুটমেন্ট করা, সেখানে টাকা অ্যালটমেন্ট করা, সেইগুলো তাদের কাজ। নিজে দেশের মধ্যে বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেরিয়ে ফটো তোলা তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে বিদেশে গিয়ে এই ডিলগুলো ক্র্যাক করা, যাতে দরকারের সময় ভারত সমর্থন পায় এবং যেখান থেকে যেটা দরকার সেখান থেকে সেটা কিনতে পারে। বোঝা গেল? জাস্ট লিস্ট করে দিলাম, জিওপলিটিক্স এবার আপনি নিজে বুঝে যাবেন যে কোন দেশে প্রধানমন্ত্রী মোদী কতবার গেছেন এবং তার ইম্প্যাক্ট কি। এবার আসুন, প্রথমে আমি কেন লিখেছিলাম ভারতবর্ষের রথের চাকা রকেটের গতিতে ছুটছে, সারা পৃথিবী অবাক। প্রথম কোয়ার্টারে, প্রথম কোয়ার্টার মানে তিনটে মাস নিয়ে একটা কোয়ার্টার হয়, বছরে চারটে কোয়ার্টার হয়, এপ্রিল মে জুন, এটাকে বলা হয় ফাইন্যান্সিয়াল ইয়ার বা অর্থবর্ষের প্রথম কোয়ার্টার। এই তিন মাসে ভারতবর্ষের জিডিপির গ্রোথ হয়েছে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, সারা পৃথিবীতে হায়েস্ট। এবং ভারতবর্ষ লাস্ট কিছু বছর ধরে প্রত্যেক বছর সারা পৃথিবীতে হায়েস্ট গ্রোথ দিয়ে গেছে জিডিপিতে। এইগুলো কিন্তু আমরা তৈরি করি না, সারা পৃথিবীর মাপকাঠি মেনে তৈরি হয়, যে ভারত নিজের মতো ডেটা তৈরি করে দিয়েছে এবং প্রত্যেকটা নিউজ পেপার এটাকে কভার করছে। এবং এবং অবশ্যই আমরা ভুলবো না, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি বলেছিলেন ইন্ডিয়ার নাকি ডেড ইকোনমি, ইন্ডিয়ার ডেড ইকোনমি গ্রো করেছে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, আপনার দেশের ভাইব্রেন্ট ইকোনমি গ্রো করেছে মাত্র তিন পার্সেন্ট। এবার আমার এই কথাটা শুনেই অনেকে বিশাল বড় ইকোনমিস্ট থাকবেন, তারা বলবেন যে আমেরিকার যে সাইজ তাতে তিন পার্সেন্ট গ্রোথ মানেও অনেক, ইন্ডিয়ার তো ইকোনমির সাইজ ছোট, তাতে seven point eight percent growth মানেও কিছু না। ব্যাপারটাকে সহজ করে বুঝিয়ে দিই। কারো কাছে একশো টাকা আছে, তার গ্রোথ হলো আমেরিকার কত হয়েছে? থ্রি পার্সেন্ট, মানে তার এখন কত টাকা হলো? একশো তিন টাকা। ভারতের কাছে দশ টাকা আছে, ভারতের গ্রোথ হয়েছে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, তার মানে ভারতের কাছে এখন কত টাকা হলো? দশ টাকা আটাত্তর পয়সা। তাহলে আলটিমেটলি ইউএসএ অনেক এগিয়ে এবং ইউএসএ তিন টাকা এগিয়ে গেল, ভারত পয়েন্ট সেভেন এইট মানে আটাত্তর পয়সা এগোলো। এটাই অনেকে বলবেন যে ওদের ইকোনমি বড়, ওদের থ্রি পার্সেন্ট গ্রোথ মানেও বিশাল ব্যাপার, যাদের ছোট ইকোনমি তাদের তো লাফিয়ে লাফিয়ে বাড়বে, এটাই স্বাভাবিক। আচ্ছা, তাহলে আপনাদের লজিকেই ফিরে আসি। থাইল্যান্ডের ইকোনমি তো আমাদের থেকে ছোট বলে জানি, ভুল হলে নিশ্চয়ই জানাবেন কমেন্টে। মালয়েশিয়ার ইকোনমি তো আমাদের থেকে অনেক ছোট, ইন্দোনেশিয়ার ইকোনমি তো আমাদের থেকে অনেক ছোট, তাহলে এরা two point eight percent, four point four percent, four point nine percent grow করছে কেন? এদের তো চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট হারে হু হু করে দৌড়ানো উচিত, যে একদম ছোট একদম হালকা বাই বাই করে দৌড়াবে, বা অন্তত ইন্ডিয়ার সমান সমান তো দৌড়ানো উচিত ছিল। আপনাদের লজিক যে যে যত ছোট সে তত হালকা, সে তো তখন দৌড়াবেই হু হু করে, বড় হয়ে গেলে তখন তো অটোমেটিক পার্সেন্টেজ কমবে। তাহলে কোনো একটা লজিকে তো আপনাকে ফিক্স থাকতে হবে। তার মানে আলটিমেটলি কনক্লুশন এটাই দাঁড়ায় যে ভারতবর্ষ নিশ্চয়ই এমন কিছু করছে সত্যি সত্যি নিজের দেশের ডেভেলপমেন্টে, যার ফলে ভারতবর্ষ এগোচ্ছে। যদি ছোট ইকোনমি হওয়ার কারণেই মানুষ এগিয়ে যেত, তাহলে পৃথিবীর সব দেশ এগোতো। ভারতবর্ষের থেকে ছোট ইকোনমি পৃথিবীর বহু দেশে আছে, তারা সবাই ভারতবর্ষের আগে যেত, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে ভারতবর্ষই আছে সব থেকে ওপরে, তাই না? তো আমি অবশ্যই আবারও বলবো, আমি গর্বিত ভারতবাসী এবং ভারতবর্ষের এই ডেভেলপমেন্টে আমি প্রচন্ড রকম আনন্দিত এবং গর্বিত। ভারতবর্ষের হাজারটা প্রবলেম আছে, সেগুলো তাড়াতাড়ি আমাদের ঠিক করতে হবে, সেটা আমাদেরই দায়িত্ব, কিন্তু উন্নতি হচ্ছে। লাস্ট একটা কথা বলবো, যদি কারোর মনে আসে ইকোনমির দিক থেকে, স্যার কোথায় স্যার চারদিকে এতটা জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, হাতে কিছুই টাকা থাকছে না, কাদের উন্নতি হচ্ছে দেখতে পাচ্ছি না তো। উন্নতি আমার আপনারই হচ্ছে। আমি আপনি যেটা চাই, আমরা চাই যে আমরা বড়লোক হব, আমাদের হাতে বা সেভিংসে টাকা থাকবে, ওটা জীবনে কোনোদিন থাকবে না। যদি আপনি প্রচন্ড সঞ্চয়ী মানুষ হন, আমাদের আগের প্রজন্মের মানুষেরা যেমন ছিলেন, খুব অল্প খরচ করব, যেটুকু দরকার খরচ করব, বাকিটা দুঃসময়ের জন্য সঞ্চয় করব, তাহলে আপনি দেখবেন যে দেশের ইকোনমি এগোচ্ছে, আপনার হাতেও টাকা থাকছে। তাহলে এখন থাকছে না কেন? কারণ আপনি নিজের মতো করে ভেবে দেখবেন যে আপনার বাড়িতে আজ থেকে কুড়ি বছর আগে হয়তো কেবল সাইকেল ছিল। আপনি স্বপ্ন দেখেছিলেন যে আইডিয়াল লাইফ হচ্ছে একটা বাইক থাকবে বাড়িতে, ব্যাস আর কিচ্ছু চাই না।
হয়তো আপনার বাড়িতে একটা বাইক হয়ে গেছে সাত বা ছ বছর আগে এবং তারপর আপনি থেমে থাকেননি। আপনার মনে হয়েছে যে বাড়িতে তো বাইরে বেরোনোর মতো দু তিনজন মানুষ আর একটা স্কুটিও দরকার, তো আপনি হয়তো আগের বছর আর একটা স্কুটিও কিনে নিয়েছেন। টাকা থাকবে কি করে? তো এটা কি তাহলে কেনা অন্যায়? একদমই অন্যায় নয়। আমাদের যত দেশের ইকোনমি বেটার হবে, আমাদের লিভিং স্ট্যান্ডার্ড এবং লাইফস্টাইল বেটার হবে, আমাদের হাতে টাকা থাকবে না। হাতে টাকা রাখতে গেলে আমাদের আগের প্রজন্মের মানুষরা যেমন স্ট্রিক্ট ছিলেন, আমাদের তেমন হতে হবে। তো দুটোই দরকার, ব্যালেন্স করে চলা দরকার, সঞ্চয়ও দরকার, লাইফস্টাইলও বেটার করা দরকার। আপনার বাড়িতে প্রত্যেকটা পাকা ঘর হয়েছে এবং আপনার বাড়িতে প্রত্যেকটা ঘরে ফ্যান আছে। এবার আমার কোনো স্টুডেন্ট এই ভিডিওটা দেখছে, সে চাকরি পেল বা এআই দিয়ে কাজকর্ম শিখে ভালো বিজনেস চালাচ্ছে, তার কিন্তু শুধু এটা মনে হবে না যে আমার যা লাভ হচ্ছে সব টাকা আমি জমিয়ে ফেলবো। এবার তার প্রথম মনে হবে আমার বাবা মা কষ্ট করে ফ্যানের তলায় শুয়েছে, আগে আমি বাবা মাকে একটা এসি কিনে দিই। তো এই যে এসি কেনা হলো, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা হলো, এসির জন্য বিলও বেশি আসতে শুরু করলো, এর ফলে আমাদের টাকাটা বেরিয়ে যায়, কিন্তু লাইফস্টাইল বেটার হলো, আপনি বেশি কমফোর্টে আছেন। তো অনেকে একটু ইকোনমিটা হয়তো ওইভাবে বোঝেন না এবং বলেন কই দেশের ইকোনমি বাড়ছে, আমার হাতে তো টাকা আসছে না। হ্যাঁ, দেশের কি হান্ড্রেড পার্সেন্ট মানুষের হাতে টাকা আসছে? তা তো নয়, কিন্তু বেশিরভাগ মানুষের হাতে টাকা আসছে, টাকা জমছে না, সেটা আমরা বিভিন্ন জায়গায় খরচ করে ফেলছি, দরকারে অদরকারে, সেটা তো প্রত্যেকের নিজের নিজের প্রায়োরিটি আছে। এবং আমরা দেশের ইকোনমি যত বাড়বে, আমরা দেখব আমাদের ট্রেন, বাস, রাস্তাঘাট, এয়ারপোর্ট, স্কুল, কলেজ, এই পরিষেবাগুলো, হসপিটাল, এগুলো বেটার হচ্ছে। এর থেকে বোঝা যায় যে দেশের ইকোনমি এগোচ্ছে। কিন্তু প্রত্যেকেরই আমাদের অসন্তুষ্টি থাকবে, মনে হবে আরেকটু চাই, এটা অ্যাসপিরেশন, এতে ক্ষতির কিছু নেই, ওই খিদে থেকেই আমরা জীবনে এগোই। হ্যাঁ, অবশ্যই সেটা একটু কন্ট্রোলেও রাখতে হবে, না হলে জীবনে মানসিক শান্তি পাবো না, ছাত্রছাত্রীদের সবসময়ই বলি। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল, অনেকগুলো তথ্য দিয়ে দিলাম প্রধানমন্ত্রী মোদীর জাপান সফর নিয়ে, চীন সফর নিয়ে এবং আমাদের জিডিপি গ্রোথ নিয়ে। এআই আবারও বলে দিই, চারদিকে তুমুল আলোচনা, এআই হট টপিক। যারা এআই এর অনলাইন ট্রেনিং করতে চান, বাড়িতে বসে পুরো এআই কোর্স বাংলা ভাষায় শিখবেন, এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবেন, ফোন বা মেসেজ করার কোনো দরকার নেই। হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, আপনি লিঙ্কটায় ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক গ্রুপে জয়েন হয়ে গেছেন। গ্রুপের মধ্যেই আমি এআই কোর্স নিয়ে সমস্ত কিছু জানিয়ে দেব আপনাদেরকে। অল the best, Joy Hind. ভারতবর্ষের সঙ্গে চীনের কি কি ডিল হচ্ছে, কি কি ডেভেলপমেন্ট হচ্ছে জিওপলিটিক্সের, আগামীকাল অতি অবশ্যই এই চ্যানেলে ভিডিও নিয়ে চলে আসছি।